আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি সানসিটি মেডিকেল সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সানসিটি মেডিকেল সেন্টারটির অবস্থান রিয়াদের প্রাণকেন্দ্র বাথার জামাল কমার্শিয়ালের পিছনে, কেরালা মার্কেটের পিছনে, আঠারো নম্বর এক্সিট সোলাই এবং নাসিমের যে ট্যাক্সি স্ট্যান্ডটি রয়েছে ঠিক তার সামনে অবস্থান করছে সানসিটি মেডিকেল সেন্টার। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে আমরা একটি বিশেষ স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। বিশেষ করে সানসিটি মেডিকেল সেন্টার দীর্ঘদিন থেকেই প্রবাসী বাংলাদেশিদের, বিশেষ করে রিয়াদে যারা অবস্থান করছেন তাদের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করে যাচ্ছেন। এর মধ্যে আজকের যে বিষয়টি সেটি হলো আমাদের মা ও বোনদেরকে নিয়ে। বিশেষ করে অনেক মা ও বোন যারা ভিজিট বিষয়ে এখানে আসছেন এবং ফ্যামিলি বিষয়ে আছেন তাদের, এবং পাশাপাশি একটা বিশাল জনগোষ্ঠী আমাদের এখানে রয়েছেন, যা প্রায় আমার মনে হয় পঞ্চাশ হাজারের উপরে বাংলাদেশি গৃহপরিচারিকা রয়েছেন সৌদি আরবে, তাদের কথা বলছি। আজকের বিষয়টি নিয়ে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গাইনোকোলজি ডিপার্টমেন্ট। আপনাদেরকে অবহিত করছি, সানসিটি মেডিকেল সেন্টার দীর্ঘদিন থেকে গাইনোকোলজি ডিপার্টমেন্টে সার্ভিস দিয়ে দিয়ে আসছেন। আমাদের এখানে স্পেশালিস্ট দুজন ডাক্তার রয়েছে, একজন বাংলাদেশি এবং একজন পাকিস্তানি। তাই আজকে আমি আপনাদের সামনে কিছু গাইনোকোলজি সমস্যা যেগুলো নিয়ে রেগুলার আমাদের এখানে লোকজন আসেন এবং এর কি সমাধান হতে পারে এবং সানসিটি থেকে কিভাবে আপনারা সুবিধা পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি প্রথমে বলবো গাইনোকোলজি রোগগুলো সেগুলোই যেটি সাধারণত মহিলাদের প্রজনন অঙ্গগুলোকে প্রভাবিত করে। গাইনোকোলজি রোগগুলো সরাসরি মহিলাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এবং বিশেষ করে প্রজনন স্বাস্থ্য, যেমন pelvic inflammatory disease, cyst, fibroid, cancer ইত্যাদি। এই সকল স্ত্রী রোগ হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে নারীদের মানসিক চাপ বা সঠিক জীবনযাপনে অনিয়ম। বিশেষ করে এই প্রবাসে আমরা সবসময় সবকিছু নিয়ম মেনে চলতে পারি না, তাই আমাদের নারীরা উদ্বেগজনক হারে মানসিক চাপে এই স্ত্রী রোগ স্ত্রীজনিত রোগে ভুগে থাকেন। তাই আসুন জেনে নেই গাইনোকোলজির সমস্যাগুলো বিস্তারিত এবং কিভাবে সমাধান করা যায় পরবর্তী ধাপে সেগুলো বলবো। আমি নাম্বার ওয়ান যে জিনিসটা বলবো আপনাদেরকে, এখানে সবচেয়ে বেশি রুগী যেই সমস্যায় ভুগছেন সেটি হলো polycystic ovary syndrome. Polycystic ovary syndrome এটি এক ধরনের হরমোনজনিত সমস্যা। এর কারণটা হলো মূলত যেখানে নারীদের ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট, যা বলে থাকে বাংলায় পানিভর্তি থলি, তৈরি হয়। শরীরে অ্যান্ড্রোজেন পুরুষ হরমোন বেড়ে যাওয়ার কারণে এই সমস্যা হয়ে থাকে। বিশেষ করে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বা জেনেটিক কারণে ওই সমস্যা হয়। এর ফলে বা এর লক্ষণগুলো কি, এই সমস্যাটিতে পড়লে আপনি কি লক্ষণ বোধ করবেন? এর ফলে মাসিকে আপনার যেই পিরিয়ড আছে বা মাসিক রয়েছে তাতে অনিয়ম দেখবেন এবং মুখে লোম গজাবে, ওজন বেড়ে যাবে, গর্ভধারণজনিত সমস্যায় আপনি নিমজ্জিত হবেন। দ্বিতীয়ত ইউটেরিন ফাইব্রয়েড যেটাকে বলে, জরায়ুর মধ্যে বা বাইরে তৈরি হওয়া নরম পেশির টিউমার, যেগুলো সাধারণত ক্যান্সার নয়। আর এর কারণ হলো আপনার হরমোনের ভারসাম্যহীনতার কারণে আপনার শরীরের জরায়ুতে এই টিউমারটি জন্ম নেয়। বিশেষ করে যেই যেই হরমোনগুলোটার জন্য দায়ী, একটা হলো অ্যাস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনগুলো এই সমস্যার জন্য দায়ী হয়ে থাকে। অনেক সময় অতিরিক্ত ওজনও এর মূল কারণ হতে পারে, বা পারিবারিক ইতিহাস বা আপনার পরিবারের কারো ছিল, সেই কারণে এই সমস্যাটা হতে পারে। এই সমস্যা হলে আপনি কি সমস্যা ফিল করবেন বা লক্ষণ কি হবে, সেটি হলো আপনার পিরিয়ড অত্যন্ত ভারী হবে, আপনার ভারী পিরিয়ড হবে, তলপেটের চাপ, তলপেট ওজন অনুভব করবেন, চাপ অনুভব করবেন, বন্ধ্যাত্ব সমস্যা হয়ে থাকে এই হরমোনের কারণে, এই সমস্যার কারণে। তৃতীয় যে সমস্যা নিয়ে কথা বলবো সেটি হলো জরায়ুর মুখে ক্যান্সার। জরায়ুর মুখে এক ধরনের অস্বাভাবিক কোষ বৃদ্ধি পায়, যাকে আমরা জরায়ু ক্যান্সার বলে থাকি। এই ক্যান্সারের মূল কারণ হলো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই যে ভাইরাসটি রয়েছে, এই ভাইরাসের সংক্রমণের ফলে আমাদের জরায়ুর মুখে ক্যান্সার হয়ে থাকে। এর লক্ষণগুলো হলো পিরিয়ডের বাইরে রক্তপাত হওয়া, সাদা স্রাব নির্গত হওয়া এবং যৌন সংসর্গে আসলে ব্যথা অনুভব করা। চতুর্থত ইনফেকশন বা সংক্রমণ, যৌনি সংক্রান্ত ইনফেকশন বা সংক্রমণ, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পরজীবী কিছু জীবাণুর কারণে যৌনি এবং গোপনাঙ্গে ইনফেকশন হয়, যার ফলে মূলত আপনি বিভিন্ন ধরনের যৌনি সংক্রান্ত বিষয় ফিল করেন। এর কারণগুলো হলো মূলত অপরিষ্কার থাকা, যৌন সংক্রমণে অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার, পিরিয়ডের হাইজিন মেনটেন না করা। পিরিয়ডের হাইজিন বলতে যখন পিরিয়ড হয় তখন সঠিকভাবে এটাকে নিয়ম না মেনে পরিচালিত হওয়া। এর কারণেই মূলত এই ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পরজীবী জীবাণুগুলো আপনার যৌনিতে আক্রমণ করে থাকে, যার ফলে আপনি যেই সমস্যাগুলোতে পড়েন এবং লক্ষণগুলোতে পড়েন সেটি হলো মহিলাদের লজ্জাস্থানে দুর্গন্ধ হওয়া, চুলকানি হওয়া এবং স্রাবের রং বা ঘনত্বের পরিবর্তন হওয়া। এই কারণেই আমরা এটাকে ইনফেকশন বা সংক্রমণ বলে থাকি। পাঁচ, অ্যামেনোরিয়া। যাদের টানা তিন মাস মাসিক বন্ধ থাকে এটাকেই আমরা অ্যামেনোরিয়া বলে থাকি। অ্যামেনোরিয়া রোগের কারণগুলো হলো যাদের ওজন বেশি থাকে, তারপরে হরমোন ইনব্যালেন্স থাকে এবং মানসিক চাপ বা কিছু কিছু মহিলারা যারা এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রেও এই সমস্যাটি অতিরিক্ত এক্সারসাইজ করার কারণে হতে পারে। ছয় নম্বর যে বিষয়টি আমরা বলবো, অভ্যন্তরীণ অঙ্গপতন বলতে জরায়ু বা যৌনির অঙ্গে অঙ্গ নিচে নেমে আসা।
সাধারণত বয়স বাড়লে বা ডেলিভারি পরে ডেলিভারির পরে অনেকের যৌনাঙ্গ নিচে নেমে যায়। এরপরে শরীরে অতিরিক্ত ভার অনুভব হওয়া এবং প্রস্রাবে সমস্যা হয়ে থাকে। সপ্তম, বন্ধ্যাত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে বন্ধ্যাত্বের বিষয়টি আমাদের মায়েদের জন্য যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, অনেক মা মা হতে পারে না এই কারণে যেই প্রবলেম তারা ফিল করে এই বন্ধ্যাত্বের কারণে তা অস্বাভাবিক। আপনারা এটা হয়তো বা একজন মাই বুঝবে তার সমস্যা। তো যারা এক বছর চেষ্টা করে গর্ভধারণ হতে পারেন না, এটাকে আমরা বন্ধ্যত্ব বলে থাকি। তো বন্ধ্যত্বের যে কারণ সেটি হলো ফলিপিয়ান টিউব ব্লক, তারপরে হরমোন ইনব্যালেন্স, তারপরে হলো গিয়ে বয়সের কারণে ওভারি ফাংশন কমে যায়। এই কারণগুলোর কারণে আপনি বন্ধ্যত্বের সম্মুখীন হন। এই সমস্যাগুলোকে আপনি যদি দীর্ঘমেয়াদে অবহেলা করে থাকেন তাহলে আপনি চিরতরে বিভিন্ন ধরনের সমস্যায় নিমজ্জিত হতে পারেন। আপনার এই সমস্যাগুলোকে নির্ভুল ডায়াগনোসিস ডায়াগনোসিস করার জন্যে এবং আধুনিক টেস্টের মাধ্যমে জানার জন্যে আপনাদের জন্যে আমরা সানসিটি মেডিকেল সেন্টার প্রতিষ্ঠিত করেছি। এই সানসিটি মেডিকেল সেন্টারে আপনার যেই টেস্টগুলোর মাধ্যমে এই সমস্যাগুলোকে আমরা ডিটার ডিটেক্ট করে থাকি তা হলো যেমন হরমোন প্রোফাইল টেস্ট। এর মাধ্যমে হরমোনের ইনব্যালেন্স আমরা ফাইন্ড আউট করতে সমর্থ হই। হরমোনের ইনব্যালেন্সের কারণে উপরোক্ত অনেকগুলো সমস্যা হয়ে থাকে, তাই আমরা হরমোন যে টেস্টগুলো রয়েছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে হরমোনগুলো টেস্টগুলো করানো হয় সানসিটি মেডিকেল সেন্টার। দ্বিতীয়ত আলট্রাসাউন্ড। আলট্রাসাউন্ড যেমন পেলভিক এবং টিবিএস, এগুলোর মাধ্যমে এই টেস্টটার মাধ্যমে আমরা ফাইব্রয়েড, সিস্ট, এন্ডোমেট্রিওসিস এই যে টেস্টগুলোর মাধ্যমে এই টেস্টটার মাধ্যমে আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা এগুলো ডায়াগনোসিস করে থাকি, চিহ্নিত করে থাকি, এই সমস্যাগুলো চিহ্নিত করে আমরা তার উপরে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তৃতীয়ত প্যাপ স্মিয়ার টেস্ট, জরায়ুর মুখে ক্যান্সার শনাক্ত করার জন্য যে টেস্টটি, এটাকে বলে থাকে প্যাপ স্মিয়ার টেস্ট। আমরা এই টেস্টও করে থাকি। আপনারা এখানে এসে এই টেস্টগুলো করার মাধ্যমে সঠিকভাবে জানতে পারবেন আপনার জরায়ুতে ক্যান্সার আছে কি নাই। আর সর্বশেষ যেটি হলো কালচার টেস্ট। যৌনিতে বিশেষ করে সৌদি আরবে যারা গৃহপরিচারক হিসাবে এসে থাকেন তাদের অধিকাংশেরই যৌনিতে এই সংক্রমণ হয়ে থাকে। এই সংক্রমণের জন্য আপনি কালচার টেস্ট করতে হয়। কালচার টেস্ট করে আমরা এটাকে ডায়াগনোসিস করতে পারি। আর যারা সর্বোপরি যারা মা ও বোনেরা যারা প্রেগনেন্ট হয়ে থাকেন বা যারা প্রেগনেন্টের আপনারা গর্ভকালীন সময় পার করে থাকেন, আমাদের এখানে আমাদের যে গাইনোকোলজি ডাক্তাররা রয়েছে সকাল আটটা থেকে রাতের বারোটা পর্যন্ত আমাদের এখানে গাইনোকোলজি সুবিধা আপনি পেয়ে থাকবেন। ডাক্তার এখানে রয়েছে দুজন, তারা সার্বক্ষণিক আপনাদের তত্ত্বাবধানে রাখার জন্য চেষ্টা করবেন। এবং আমরা মনে করি এই সানসিটি মেডিকেল সেন্টার আপনাকে সর্বোপরি এই গাইনোকোলজি ব্যাপারে একটা প্যাকেজ এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে চিকিৎসা ব্যয় কমানোর জন্য, এবং পাশাপাশি অনেক সময় পুরুষেরও বন্ধ্যাত্ব হয়ে থাকে, পুরুষের মহিলার সাথে পুরুষেরও এই ট্রিটমেন্ট আমাদের গাইনোকোলজি ডিপার্টমেন্টের মাধ্যমে হয়ে থাকে। তাই আর দেরি না করে আপনার এই হাতের নাগালে প্রতিষ্ঠানটিতে আপনারা আসুন, এসে এখান থেকে চিকিৎসা চিকিৎসা সেবা গ্রহণ করুন। এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আর আমরা সানসিটি মেডিকেল সেন্টার আপনাদেরকে সহযোগিতা করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করব। যেহেতু বাংলাদেশিদের একটি প্রতিষ্ঠান, এটাকে সহযোগিতা করা, এটার সাথে থাকা আপনাদের নৈতিক দায়িত্ব, যেমন আমাদের নৈতিক দায়িত্ব আপনাদেরকে সহজলভ্যভাবে ট্রিটমেন্ট করানো। তাই আর দেরি না করে আজই চলে আসুন সানসিটি মেডিকেল সেন্টারে। সানসিটি মেডিকেল সেন্টারে যেই কোনো তথ্য জানার জন্য কল করুন zero five three four five three four eight zero eight নাম্বারটিতে। সানসিটি মেডিকেল সেন্টার সুস্বাস্থ্য সেবায় বদ্ধ পরিকর।